স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় মেয়েদের তিনটি ভুলের কারণে, এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যায় এই ভুলগুলোর কারণে। আমাদের মেয়েদেরকে এই ভুলের কাছ থেকে দূরে সরে আসতে হবে। এক নম্বরে রয়েছে জেদ। কিছু কিছু নারীর মধ্যে এত পরিমাণ জেদ রয়েছে, এই জেদের কারণে তারা কিন্তু স্বামীদের সাথে ভালো ব্যবহার কখনোই করে থাকে না। স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায়, অতিরিক্ত রাগ দেখায়। কিন্তু বোন, স্বামীর সাথে কখনো অতিরিক্ত রাগ দেখাতে যাবেন না। আমাদের নবীজি এটাকে নিষেধ করে দিয়েছেন। কোনো নারী যদি জানতো তার স্বামীর গুরুত্ব ঠিক কতটা, তাদের স্বামীর জায়গা তাদের কাছে কতটা, এটা যদি জানতো তাহলে কখনোই স্বামীদের সাথে কোনো স্ত্রী খারাপ ব্যবহার করতো না। আমাদের নবীজি এটা বলে গিয়েছেন, আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার কোনো রাইট নাই, কিন্তু যদি সেজদা করার হতো আল্লাহ ছাড়া তাহলে একমাত্র স্বামীকেই করা যেত। স্ত্রীরা তাদের স্বামীকে সেজদা করতে পারত যদি আল্লাহ ছাড়া অন্য কেন অন্য কাউকে সেজদা করা যেত। এখানে স্বামীকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে, নারী যদি বুঝতো তাহলে কখনো তার স্বামীর সাথে রাগ দেখাতো না, খারাপ ব্যবহার করতো না, জেদ দেখাতো না। আর এই জন্য কিন্তু স্বামীর সাথে অতিরিক্ত রাগ দেখানো যাবে না, অতিরিক্ত জেদ খাটানো যাবে না। দুই নম্বর হচ্ছে অতিরিক্ত তর্ক করা। অনেক স্ত্রী আছে তাদের স্বামীদের সাথে অতিরিক্ত তর্ক করে থাকে, কিন্তু এটা একদম করা যাবে না। যে স্ত্রীরা খেয়াল করে দেখবেন তাদের স্বামীদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যায়, কথায় কথায় অতিরিক্ত তর্ক করে থাকে, স্বামীদেরকে সম্মান করে না, সেই সমস্ত নারীদের সংসার খুব একটা বেশি দিন টেকে না। স্বামীকে সারাটা দিন সারাটাক্ষণ অশান্তিতে রাখে, মানসিক চাপের মধ্যে রাখে। কিন্তু আমাদের নবীজি কিন্তু বলে গিয়েছেন, কোনো স্ত্রী কোনো স্বামীকে যেন মানসিক চাপের মধ্যে না রাখে, কারণ মানসিক চাপের মধ্যে রাখলে সেই মানুষটা কখন কি হয়ে যায় এটা তো কেউ বলতে পারে না। আপনার স্বামী, একটা স্বামী একজন স্ত্রীর জন্য কিন্তু অনেক বড় কিছু, মূল পরিচয় একটা নারীর কিন্তু তার স্বামী। স্বামী যখন থাকবে না, ওই সমস্ত নারী তখন বুঝতে পারবে দুনিয়াটা কতটা কঠিন হয়ে থাকে। যে সমস্ত নারীর স্বামী নয় অথবা কারো ডিভোর্স হয়ে গেছে, তালাক হয়ে গেছে, এরকম কোনো নারীর কাছে গিয়ে একটু বসবেন, তাহলে বুঝতে পারবেন যে স্বামী না থাকলে দুনিয়াটা কতটা কঠিন হয়ে দাঁড়ায়। একটা নারীর স্বামী হচ্ছে মূল পরিচয়। তাই সকল বোনকে বলবো, কোনো স্বামীর সাথে প্লিজ আপনারা কেউ তর্ক বিতর্কে জড়াবেন না, স্বামীদেরকে সম্মান করবেন। তিন নাম্বার পয়েন্ট এবং খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে বাবা মায়ের পরামর্শে, মানে বাপের বাড়ির পরামর্শে কখনো স্বামীর সংসার করতে যাবেন না। নিজের যেটা মনে হবে স্বামীর পরামর্শে, নিজের পরামর্শে নিজের স্বামীর সংসার করবেন। কখনো বাবা বাবা মায়ের কথায় সেই পরামর্শ অনুযায়ী স্বামীর সংসার করতে যাবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, বিয়ের পরে প্রত্যেকটা নারীর সব থেকে আগে থাকে তার স্বামী, তারপরে বাবা মা।